এই বাঁধটি, বেড়িবাঁধটি মানে এমনভাবে বন্যায় প্লাবিত হয়ে গেছে, যেখানে একটি বাঁধ ছিল, মানে এটা আসলে অস্তিত্ব বিলীন হয়ে গেছে, এটা পলকের মাঝেই বিলীন হয়ে গেছে। এখানে যে বাঁধটা ছিল, মানে কোনো চিহ্নই এখানে নেই, এভাবে বিলীন হয়ে গেছে। এই যে মাটিগুলা ভেঙে পড়ে যাচ্ছে, মানুষ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখতেছে। এখানে মানুষ ঘোরাফেরার জন্য, আনন্দের জন্য আসতো। আজকে এমন পরিস্থিতি হয়েছে, কিছুই করার নেই। নদীর এই পার ভাঙে ওই পার গড়ে, এই তো নদীর খেলা।